ওং নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। কারণ হচ্ছে আজকের আলোচনার যেটা মূল বিষয় সেটা হচ্ছে বুধ শুক্র একসাথে যে জুতি এবং আপনার রাশি থেকে যে চতুর্থ ঘরে উপস্থিতি। তারপরে যেটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে কি বুধ এখন বক্রী অবস্থায় রয়েছে, আর এই চতুর্থ ঘরে আপনার এই বুধ শুক্রের যেখানে রয়েছে এখানে অলরেডি চারটি গ্রহেরই প্রভাব পড়ছে, অতএব এই চতুর্থ ঘরটি অত্যন্ত অ্যাক্টিভ। তো এই জায়গা থেকে আপনারা কী কী ফল পাবেন, বিশেষ করে বুধ শুক্রের জুতি আপনাকে কোন কোন জায়গায় কী কী ক্ষেত্রে আপনাকে সফলতা দেবে, কোন কোন জায়গায় আপনাকে উন্নতি দিচ্ছে, কোন কোন জায়গা থেকে অর্থ আসবে, কোন কোন জায়গা থেকে প্রাপ্তি ঘটাবে, তো সেটা নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনারা না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, তবে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন আপনার রাশি সম্পর্কে। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা নাও হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। ভিডিও শুরুতে অবশ্যই কমেন্ট করে দিন হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা ছিল, আছে এবং থাকবে। বুধ শুক্র উপস্থিত আপনার রাশিচক্রের চতুর্থ ঘর, অর্থাৎ আপনার রাশি দ্বিতীয় রাশি, আর আপনার রাশিতেই উপস্থিত রয়েছে মঙ্গল এবং বৃহস্পতি। বুধ এখানে বক্রী অবস্থায় থাকবে বাইশ আগস্ট পর্যন্ত, তারপরে আবারও কিন্তু আপনার তৃতীয় ঘরে ফিরে আসবে। আর এখানকার হচ্ছে আপনার চতুর্থ ঘরের যে অধিপতি সে হচ্ছে সূর্যদেব। খুব শীঘ্রই কিন্তু অতএব ষোলো আগস্ট সূর্যদেব আপনার চতুর্থ ঘরে প্রবেশ করবে। এখানে মঙ্গলের দৃষ্টি রয়েছে, শনিদেবেরও দৃষ্টি রয়েছে। শনিদেবের সপ্তম দৃষ্টি, মঙ্গলের চতুর্থ দৃষ্টি। তো এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই বুধ এখানে আপনাকে যে ফল দেবে সেটা হচ্ছে যে কি আপনার মাতার সঙ্গে আপনার সম্পর্ক যদি খারাপ হয়ে গেছিল সেটা সর্বপ্রথমত ঠিক করবে। আপনার ব্যবসা জায়গায় যদি কোনো রকম ঝামেলা চলছিল, গণ্ডগোল চলছিল, কথা কাটাকাটি, রাগারাগি এই ব্যাপারগুলো চলছিল, সেগুলো কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। একটা এই সময় বুধ শুক্রের যে জুতি আপনাদের কিন্তু অর্থ সুখ দিতে চলেছে। অতএব পারিবারিক ক্ষেত্রে যদি কোনো রকম আর্থিক সমস্যা চলছিল খুব শীঘ্রই সেটা মিটে যাবে, যা আপনার আর্থিক অবস্থাকে উন্নতি করবে। পারিবারিকভাবে যদি আপনাদের ঝগড়া বিবাদ অশান্তিকর পরিবেশ ছিল সেটা কিন্তু এবারে আপনাদের সেটা ঠিকঠাক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সে জায়গাটা আপনাদেরও খুব ভালো যাবে। নতুন কোনো কোনো কিছু কেনাকাটার যদি আপনার পরিকল্পনা ছিল, সেটা গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, বা বাড়ি বানানোর পরিকল্পনা হতে পারে, এমনকি যদি আপনি জমি জায়গা কেনাকাটা এরকম কিছু পরিকল্পনা করছিলেন, তো সেই জায়গাটাও আপনাদের খুবই ভালো যাচ্ছে বা এই স্বপ্নটুকু আপনাদের পূরণ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, বা আপনি অলরেডি এরকম কিছু পদক্ষেপ নিয়েও নিয়েছেন।
সূর্য যখন এই ঘরে উপস্থিত হবে তখন কিন্তু আরও অত্যন্ত ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা যারা কোনোরকম গভর্নমেন্ট সেক্টরে চাকরি করেন বা করতে চাইছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সুযোগ থাকবে। আর এখানে একটা কথা বললে কি, এখানে এতগুলো গ্রহের প্রভাব থাকছে তো, তাই এখানে কখনো কখনো আপনার একটু এর উল্টা ফলও হতে পারে, আবার কখনো ভালো ফল হবে, একটুখানি টলমলে থাকতে পারে, মানে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকছে তো, তাই ধ্যান রাখুন। আপনি আপনার রাগটাকে নিয়ন্ত্রণ আনবেন, এটা কিন্তু জরুরি রয়েছে। আর আপনি আপনার কথাবার্তায় গুরুত্ব রাখবেন, যতটা পারেন মিষ্টি ভাষী হয়ে কথা বলুন। সেক্ষেত্রে আপনি যে কোনো ক্ষেত্রে যে কোনো কারুকে আপনি আপনার কথা ভালোভাবে বোঝাতে পারবেন এবং তার কাছ থেকে আপনি আপনার কিছু ইচ্ছা পূরণ করতেও পারবেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাবে। কিছু কর্মক্ষেত্রে আপনার কিন্তু ভালো পরিবর্তন থাকতে চলেছে। আপনি যদি আপনার কাজের জায়গা পরিবর্তন করতে চান, সময়টা অত্যন্ত ভালো যাচ্ছে। ভাগ্য আপনাদের সম্পূর্ণরূপে সহায়তা দেবে, ভাগ্যর জোর আপনাদের যথেষ্ট ভালো থাকতে চলেছে। ভাগ্য রেটেড আপনি যে কোনো কর্মক্ষেত্রে যে কোনো জায়গায় একটা ভালো দারুণ সফলতা পাবেন। তবে ভাগ্যের উপরে সব কিছু ছেড়ে দিলে হবে না, যেহেতু এটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। একে তো সেপাশে আপনার সূর্যের পজিশন বর্তমানে একটু খারাপ রয়েছে, রাহু রয়েছে আপনার, কেতু রয়েছে আপনার মানে একাদশ ঘরে, পঞ্চম ঘরে। অতএব আপনার সন্তানদের নিয়ে একটা সামান্য পরিমাণ মতভেদ থাকতে পারে বা আপনি সন্তানের দিকে খুব একটা গুরুত্ব দিচ্ছেন না, এরকমটা সমস্যা হতে পারে। আর তবে পড়াশোনার ক্ষেত্রেও একটু মাঝে মধ্যে ডিট্যাচমেন্ট নিয়ে আসছে, তো খেয়াল রাখুন এগুলো, যা আপনার জন্য কিছুটা মাঝে মধ্যে সমস্যা দিলেও দিতে পারে। যারা IT সেক্টরে কাজ করেন, ম্যানেজমেন্ট সেক্টরে রয়েছেন, যারা অ্যাকাউন্টের কাজ করে থাকেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত সময়কালটা খুব ভালো যাবে। যারা ব্যবসা করছেন, বিশেষ করে লাক্সারিয়াস কোনো জিনিসপত্রের ব্যবসা করেন, পারিবারিক কোনো রকম ব্যবসা যদি রয়েছে, সেই জায়গাটা আপনাদের কিন্তু অত্যন্ত ভালো ফল প্রদান করবে আপনাদের। বৃহস্পতি আপনার প্রথম রাশিতেই উপস্থিত, অতএব আপনার মধ্যে ম্যাচুরিটি লেভেলটা তো নিয়ে আসছেই, সেই সঙ্গে সঙ্গে আপনার ভিতরে রাগ জেদটাও এই সময় একটু বৃদ্ধি পাচ্ছে, তো সেটাকে একটু আপনারা কন্ট্রোলে আনবেন। বুধ শুক্র এখানে আপনাকে যেটা সব বেশি ফল দেবে সেটা হচ্ছে যে কি আপনার পারিবারিক সুখ সমৃদ্ধি আপনাকে খুবই ভালো দিতে চলেছে। পরিবারে কোনো না কোনো দিক দিয়ে কোনো সুখবর আসতে পারে, পারিবারিক ক্ষেত্রে আপনাদের কোনো না কোনো ভালো যোগাযোগ হতে পারে। বিবাহ ক্ষেত্রে আপনাদের বেশ ভালো রয়েছে, যদি যাদের বিবাহের কথাবার্তা চলছে তাদের সেটা ফাইনাল হতে পারে বা বিবাহের যোগ মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। নতুন করে বিবাহের সম্পর্ক হতে পারে বা অলরেডি হয়েছে, এরকম কিছু ব্যাপারটা লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু এখানে বুধ শুক্রের উপস্থিতি অলরেডি অনেক দিন ধরে, বুধ বক্রী অবস্থায় রয়েছে অনেক দিন ধরে, পাশে বৃহস্পতির উপস্থিতি অনেক দিন ধরে, মঙ্গলের উপস্থিতি অনেকটা দিন ধরে রয়েছে, তাই এর মাঝে হয়তো আপনাদের বিবাহের কোনো কথাবার্তা হয়েছে বা ফাইনাল হয়েছে, এরকম কিছু ব্যাপারও লক্ষ্য করা গেছে, তো ধ্যান রাখবেন।
আপনাদের যে বিষয়টা গুরুত্ব রাখতে হবে যে কি আপনার বিবাহ সম্পর্কে মাঝে মধ্যে আপনার পার্টনারের মধ্যে রাগ দেখা দিতে পারে, বা আপনার ভিতরে একটু বেশি রাগ যে আপনার পার্টনারের সঙ্গে একটা মতভেদ, মত পার্থক্যর মতো পরিস্থিতি তৈরি করতে পারে। তো খেয়াল রাখুন এটা। ধার বাকির ব্যাপারটা আপনারা খুবই বুঝে চলবেন, যতটা পারেন কন্ট্রোলে আনুন। Share market, trading, mutual fund, S I P এই ধরনের ক্ষেত্রে যদি আপনারা বিনিয়োগ করতে চাইছেন, একটু ধৈর্য রেখে বিনিয়োগ করুন, বুদ্ধিমত্তার সঙ্গে বিনিয়োগ করুন, লাভ হওয়ার সুযোগ আপনাদের কিন্তু খুবই ভালো থাকবে। আপনার শত্রুপক্ষ বৃদ্ধি পাবে, এটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখুন, বুঝে চলবেন। শত্রুরা আপনার উপর একটুখানি হাবি হবে। তবে আপনার চাকরির ক্ষেত্রে কিন্তু একটা যোগ প্রবল একটা সম্ভাবনা তৈরি করছে। চাকরির জায়গাটায় আপনাদের একটা উন্নতি থাকতে চলেছে। নতুন করে চাকরি বা নতুন করে ব্যবসা কিছু করতে পারবেন, যা আপনার আর্থিক স্থিতিকে যথেষ্ট পরিমাণে উন্নতি করবে। বুধ শুক্র রয়েছে আপনার বন্ধুবান্ধবের সংখ্যা বৃদ্ধি করাবে। বন্ধুদের সঙ্গে আপনার একটা ভালো সময় কাটাতে চলেছেন। এমনকি বন্ধুদের সুবাদেই আপনি কোনো ভালো কাজ বা চাকরি এরকম কিছু করার সুযোগ পেয়ে যাবেন। এই সময়কালে বিশেষ করে যারা অ্যাকাউন্টসের কাজ করেন বা যারা হিসেব নিকেশে মোটামুটি কাজে যুক্ত রয়েছেন, পড়াশোনার লাইনে রয়েছেন বা যারা শিক্ষকতার লাইনে রয়েছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো এবং সুনামপূর্ণ দিন যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। সে জায়গাটা আপনাদের অত্যন্ত দিন ভালো, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর পিতামাতার আশীর্বাদ পাবেন, মাতার বিশেষ করে আশীর্বাদ ভালো পাচ্ছেন, পিতার আশীর্বাদও আপনার উপরে ভালো থাকবে। তবে মাতা পিতার স্বাস্থ্যের দিকে একটুখানি খেয়াল রাখবেন, তাদের নিয়ে আপনার সামান্য পরিমাণ চিন্তা কিন্তু থাকবে, এটা একটু খেয়াল রাখুন। আর ওভারঅল আপনাদের আপাতত দিন ঠিকঠাকই রয়েছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। বৃষরাশির জাতক জাতিকা হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করুন, না হলে আপনি অবশ্যই শেয়ার করুন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।